আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা? Welcome জানাইতেছি আমার প্রবাসী প্রিয় বন্ধুদেরকে। তো এখন বর্তমানে কিন্তু আমাদের ইরান নিয়ে একটু কথা বলতেছিলাম। ভালো লাগে তখন ওই যে সময় দেখি প্রবাসের পরিস্থিতিটা মোটামুটি ভালো হয়। তো মোটামুটি ভালো হয় আমাদের একটু বর্তমানে নিউজগুলাতে দেখতেছি। এখন জানি না বাকিটা মহান প্রভুর ইচ্ছা। যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যদি ভালো হয় এখনো বলতেছি। তো আমি বলতে চাচ্ছিলাম আমার প্রবাসী ভাইয়েরা যারা ইরানের ভিতরে আছো, ইরান প্রবাসী যারা আছো, আর প্লাস ইরান থেকে যারা গেছো ইরাকও, তারাও বলতেছি এখন বর্তমানে একটা ইরান প্লাস আমেরিকা একটা বর্তমানে কিছু স্বাভাবিক পর্যায়ে যাইতেছে। আমাদের প্রায় 3-4 বছর ধরে আসছি আমরা প্রবাসে, আসার পরে 3-4 বছর হয়ে গেছে প্রায়, তেমন একটা ইনকাম হইতেছে না ইরানের বুকে। তো যারা ইরান প্রবাসী আছো সবাইকে বলতেছি, যদি ভিডিওটা পাও আশা করি সবার কাছে ভালো লাগবো। আমাদের ডলারের রেটটা একটু সামথিং কমতেছে, সামথিং কমতেছে। তো এখন যদি একটু মোটামুটি আমাদের বেতনটা যে ফুসে, আলহামদুলিল্লাহ আমরা ফুসবো, যদি এরকম ভাবে মানে যায় দিনকাল যদি এরকম ভাবে যায় আর ডলার অবস্থাটা যদি স্বাভাবিক থাকে ইনশাল্লাহ এরকম ভাবে সামান্য ফুসবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সব প্রবাসী হিসাবে, আমি একজন প্রবাসী হিসাবে, একজন ইরান প্রবাসী হিসাবে আরো প্রবাসীদের কাছে মানে দোয়া চাইতেছি। আমাদের অনেক বছর যাবত আমাদের ইরানের অবস্থাটা তেমন একটা ভালো হইতেছে না, আমাদের টাকা পয়সা তেমন একটা রুজি হইতেছে না। তো সবার কাছে দোয়া প্রার্থী, আমাদের বর্তমানের ইরানের অবস্থা মোটামুটি, আবারও বলতেছি মোটামুটি সাধারণ একটা পরিস্থিতির এক পর্যায়ে যাইতেছে। তো আমি একজন প্রবাসী হিসাবে সবার কাছে অনুরোধ করতেছি, সবার কাছে দোয়া করতেছি, আমাদের ইরানের অবস্থাটা যেন একটু ভালো হয়, আর যেন এই মায়ের দাঙ্গা একটা না লাগে। যেমন একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি অনেক বছর ধরে ছিল ইরান আর আমেরিকা, তো যেন এই পরিস্থিতিটা যেন না হয়। কারণ এমনিতেই মুসলিম উম্মা, প্রত্যেকটা মুসলিম দেশেই মানে এই যে খ্রিস্টান ইহুদি নাসারা বেধর্মীর তারা শুধু মারতেছে মুসলমানরা। এখন যদি আবার ইরান কিন্তু অনেক বছর যুদ্ধ করছে, এখন যদি আবার সে যুদ্ধতে জড়ায়, তারপরে আমরা বাঙালি যারা আছি অনেক একটা সমস্যা পড়বো, অনেক একটা কষ্টতে ভোগা লাগবো। এজন্য বলতেছি সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেরকম ভাবে আছি সবার কাছে দোয়া চাইতেছি আমাদের জন্য দোয়া করার জন্য, আমরা যেন একটু ভালো থাকতে পারি। আমরাও যে ইরান প্রবাসী আছি, আমরা তোমার যারা অন্যান্য দেশে আছো সব প্রবাসীদের জন্য আমরা দোয়া করব। আমাদের জন্য আবারও বলতেছি দোয়া করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।